এক ব্যক্তি তার ছোট্ট মেয়েকে নিয়ে মন্দিরে গেল। মন্দিরে ঢোকার মুখে দুটো বড় বড় সিংহের ভাস্কর্য। তা দেখে ছোট্ট মেয়েটি চিৎকার করে বলতে থাকলো, বাবা চলো পালাই, নয়তো সিংহ আমাদের খেয়ে নেবে। লোকটি তার মেয়েকে আশ্বস্ত করে বলল, তারা শুধুমাত্র পাথরের তৈরি সিংহ, আমাদের কোনো ক্ষতি করবে না। ছোট্ট মেয়েটি উত্তর দিল, যদি পাথরের তৈরি সিংহ আমাদের কোনো ক্ষতি করতে না পারে, তবে পাথরের তৈরি ঈশ্বর কিভাবে আমাদের আশীর্বাদ দেবে? লোকটি তার ডায়েরিতে লিখল, আমার মেয়ের উত্তরে আমি আজও বাকরুদ্ধ। সেদিন থেকে আমি মানুষের মধ্যেই ঈশ্বর খুঁজেছি, পাথরের মূর্তিতে নয়। আমি ঈশ্বর খুঁজে পেয়েছি মানবতায়।